কালিমুল্লাহ বলেন তুমি রব নও। তার ভাইকে সাথে নিয়ে দাওয়াত দিলেন। লম্বা ঘটনা, ঘটনা বলার ঘটনা বলার ইচ্ছা আমার না, শুধু একটু টাচ দিয়ে যায়। শেষ পর্যন্ত ফেরাউন পরিষদ বর্গকে ডেকে যে কথা বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর পারে সেটা উল্লেখ করেছেন। ফেরাউন বলেছিল, জারুনি আকতুল মুসা ওয়ালিয়াদউ রাব্বা, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করে ফেলি। ওয়ালিয়াদউ রাব্বা, সে তার রবকে ডাকুক। ভাবখানা এইরকম, আমি যদি মুসারে হত্যা করি তার যে রব সেও ঠেকাইতে পারবে না। জোরে কর নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত মুসা নবী বলেন, আল্লাহ এখন আমি কি করব? ওর অত্যাচার বেশি বেড়ে গিয়েছে, বনি ইসরায়েলি ইমানদার লোকগুলোকে হত্যা করতেছে পাইকারি দরে, কিবতিগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছে, আল্লাহ ওর দলের লোককে প্রাধান্য দিচ্ছে, বিরোধী দলকে হত্যার ষড়যন্ত্র করছে, হত্যা করতেছে, মহিলাগুলোকে প্রেগনেন্ট করে ফেলতেছে, তাদের জিয়ের কাজ করে টাকা পয়সা দিচ্ছে না। আল্লাহ এই অত্যাচার সহ্য করা যায় না। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী, বনি ইসরায়েলের বারো লক্ষ লোককে নিয়ে তুমি দেশ ছেড়ে চলে যাও। টের পেয়ে ফেরাউনের পাঁচ লক্ষ কিবতি সৈন্যবাহিনী ধাওয়া করেছে, আর উনি ছয় লক্ষ মতান্তরে বারো লক্ষ বনি ইসরায়েলকে নিয়ে নদীর সাগরের পাড়ে গেলেন। আল্লাহ পিছনে সরকারি বাহিনী আর্মস সহ, সামনে হলো বিশাল সাগর। এখন কোন দিকে যাব? আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, তোমার হাতে যে লাঠি আছে সাগরের মধ্যে আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে বারোটা কওমের জন্য বারোটা রাস্তা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। পার হয়ে গেছেন মুসা। ফেরাউনের সাথে ব্যাপার কি, রাস্তা হইল কেমনে? জনগণ জনগণ কয়, খোদা সাহেব, আপনার সেটা মুসার খোদারই পাওয়ার বেশি, এই সাগরের মধ্যে রাস্তা হইল কেমনে? উনি কয়, তোমরা বুঝবা না, আমি দেশের খোদা তো, সেজন্য আমার সম্মানের রাস্তা হইছে, মুসা ফাঁক দিয়ে পলাইছে। এই কথা বলে যে বিপদে পড়বে তা বোঝে নাই। তখন জনগণ মানে তোর বান্দারা কয়, তাহলে নামেন না কেন? আমি চিন্তা করছে, যদি নামি, সাগর যে উত্তাল, চুবনি খাইয়ে তো মরা লাগবে, কি করা যায়? বান্দাগুলো এ নামি, বান্দাগুলো নিয়ে সাগরে নামছে। রাস্তাটা ছিল এরকম সমতল রাস্তা, দুই দিক দিয়ে খাড়া পানি। এটা আল্লাহর কুদরত। আল্লাহ বলছেন, সাগরের পানি কোন হও, আশ্রয়ে পড়ো, রাস্তা বিলীন হয়ে যাও। আল্লাহর হুকমে সব বিলীন হয়ে গেল।
মাইজা খোদা, সাইজা খোদা, ছোট খোদা, খোদার গোষ্ঠী চুবনি খাইয়া পানি খাইতে খাইতে সব মরে গিয়েছে, রয়েছে খালি বড়টা। কোনটা? বড়টা। তাকাই দেয় কেউ নাই, সাহায্যকারী কোনো নৌযান নাই, কোনো লঞ্চ নাই, নৌকা নাই, কারো হাত ধরবো কেউ নাই, সবই তো শেষ। তখন চিন্তা করে দেখলো এখন আল্লাহ ছাড়া উপায় নাই। না না, কিছু লোক আছে জনমের মতো বিড়ি খায়, বিড়ি খাইতে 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 শেষে টান দেয়, উপর দিয়ে টান দেয়, পিছ দিয়ে খালি বাতাস ছাড়ে, আছে না নাই? কাশতে কাশতে বিড়ি খাইয়া কাশতে কাশতে এই মানে ভাজ হয়ে যায়, তারপরেও টানে। এরপর যখন হাঁপি কাশে ধরে মরার মতো হয়ে যায়, তখন কয় ছয়টা কাশতে আল্লাহ আল্লাহ করে চিৎকার দেয়। কথা ঠিক কিনা কন? তার মানে তার ওয়ালে পিঠ ঠেকে গেছে, আর বিড়ি খাওয়ার শক্তি নাই, ঠিক কিনা? ফেরাউন দেখলো আর আমার জায়গা নাই, তখন সে বলতেছিল, কি বলেছে আল্লাহ পাক তা কোরআনে কোট করেছেন, আল্লাহ বলে দিয়েছেন। সে বলছিল লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি ওই খোদার উপরে ঈমান আনলাম যেই খোদার উপরে বনি ইসরাঈল লোকেরা ঈমান এনেছে। ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ তো মুসলমান হইয়া গেলাম, আর সুবাইও না, পেটে আর জায়গা নাই, আল্লাহ পানি ভরছে গলা পর্যন্ত, আমার আর সুবাইও না, মুসলমান হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান্যা মার্কা ঈমান গ্রহণ করেন নাই। আল্লাহ বলছেন আল আন, এখন এই মুহূর্তে তোমার বাহুবল, অস্ত্রবল, ধনবল, জনবল, ক্ষমতার দাম্ভিকতা সব কিছু দিয়ে আমার বান্দাকে তোমার বান্দা বানাইয়া, আমার গোলামকে তোমার গোলাম বানাইয়া আমার জমির মধ্যে ফাতনা সৃষ্টি করেছ, আর এখন চুবনি খাইয়া পেটটা ভরিয়া পানি খাইতে খাইতে পেট ভরিয়া ইমান আনতেছো, এটা হবে না। তোমাকে কি করা হবে শোনো। আল্লাহ বলেন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। তোমার এই দেহখানাকে আমি আল্লাহ সংরক্ষণ করব, লিমান খালফাকা আয়া, তোমার পরবর্তী লোক যারা কিয়ামত পর্যন্ত ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, নবী বিরোধী লোক থাকবে, তাদের জন্য আয়াত, তুমি নিদর্শন হইয়া থাকবা। তোমাকে দেখে দেখে নাস্তিকবাদের দালালদের কত বড় শাস্তি হয় সকলে শিক্ষা লাভ করবে। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বললেন পানি।
এই কাফেরটার লাশ কখনো পচাবি না, হ্যাঁ মাটি এই কাফের লাশ হজম করবি না। যেহেতু পানি আল্লাহর, মাটিও আল্লাহর, হুকুম মানবে কার বলুন? আল্লাহর হুকুমে পানিতে লাশ পচায় নাই, মাটিতেও লাশ খায় নাই। লোহিত সাগরের পানির ভিতর থেকে ভাসমান অবস্থায় এই ফেরাউনের লাশটা উদ্ধার করা হয়েছে। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এরপরে হযরতে মুসা আলাইহিস সালাম চল্লিশ বছর মিশরের রাজত্ব করেছেন। হত্যা করে ফেলবে, আল্লাহ ঠেকাইতে পারবে না। আল্লাহ বলেন আমলিল ইনসানি মা তামান্না, মানুষ যা চায় তাই কি হয়? ফালিল্লাহিল আখিরাতুল উলা। শুরুটা কেমন হবে, শেষটা খেলাটা কেমন হবে? অনেকে তো নারাজ বসে কয় খেলা হবে, আমরাও নামাজ পড়ি, সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। রে বাবা রে বাবা, কয় রাকাত পড়ছেন? দশ টাকা তো বেশি পড়তে পারেন, দশ বারো রাকাত বেশি হয়। সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ে, এমন তাহাজ্জুদ জীবনে আর কোথাও দেখি নেই এ পর্যন্ত। কথায় কথায় কয় খেলা হবে, তা কই ফিল্ডে তো প্লেয়ার আছে, আপনি নাই কেন? আপনি নাই কেন? গেলেন কোথায়? ফিল্ডে তো বহু খেলোয়াড়, আপনার তো পাই না। খেলার ঘোষণা তো আপনিই দিছিলেন, কথা ঠিক কিনা কন? আমার বন্ধুগণ, আল্লাহ কয় সুপনি দিয়া মারিয়া শেষ পর্যন্ত ব্যাঙ্গের মতো শুকাইয়া রেখে দিয়েছি কিয়ামত পর্যন্ত। সমস্ত নাস্তিকরা দেখবে, মাঝে মাঝে ফেসবুকে ফেরাউনের চেহারা দেখা যায়, ঠিক না বেঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল হত্যার ষড়যন্ত্র করেছিল। কুয়া বানাইয়া তার উপরে লাল গালিচা দিয়া কুয়ার মধ্যে ফেলে দিয়ে রাসূলুল্লাহকে চাপা মাটি দেবে। জিবরাইল আমিন এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা বড় শয়তান, ও কিন্তু ইসলাম গ্রহণ করবে না। এই যে গালিচা দেখছেন, এটার নিচে কিন্তু কুয়া আছে, বড় কুয়া। আপনি এই পাও মাইপে যে তারপরে ডাইন দিক দিয়ে ঘুরে যাবেন। উনি পিছনে বসে সব দলের লোকদেরকে বলতেছে, এইভাবে দেখেন, হুম হুম মানে রেডি হয়, পড়লেই সব মাটি দিবি। উনি তো যখন জিবরাইল বলল, উনি ডাইন পাও দিয়ে যখন সরিয়ে গেছে, উনি দেখে শিকার তো মিস হলো, পিছনটা দৌড়ে চলে আসছে। কুয়া কোন জায়গায় আর মনে নাই, ও পড়ছে কুয়ার মধ্যে। সেই জন্য ওই গানটা কয় মানুষ, আরে পরের জন্য খসলে কুয়া, নিজে পরে সেই কুয়ায়, দেখো মানুষ কেন গরিব হয়। আছে না একটা গান? পরের জন্য কুয়া খসলে নিজে পড়ে। বাতিজা কুয়ায় পড়ছি। ও চাচা, আপনারা ইসলাম গ্রহণ করবেন, কুয়ায় পড়লেন কেমনে? কয় এইটা বানাইছিলাম, হ্যাঁ তুমি যে এত বড় জাদুকর বুঝতে পারি নাই, যেখানে যে কুয়া আছে তুমি যে বুঝতে পারবা, ইয়া যদি আমি জানতাম তা এই কুয়া কি আর করি।
আচ্ছা ভাতিজা এখন উঠাও। আল্লাহ কয়, নবী আপনি হাত কুয়ার মধ্যে দেবেন, ওর সাথে মিলাবেন না, আমি আল্লাহ চুম্বক বানায় দেব, এটা ওর জন্য শেষ সুযোগ। রসুল্লাহ হাত দিয়েছেন, ভাতিজা আর একটু দাও, হাতটা ধরি, ধরা লাগবে না চাচা, আপনি এইভাবে উঠে আসেন নিয়াত করিয়া। রসুল্লাহ হাত উঠাইছেন, চুম্বকের মতন আবু জেহেল কুয়ার থেকে উঠে পড়েছে। চাচাজি, জি আল্লাহ পাক আমাকে জানাই দিলেন কুয়া আছে, জি আল্লাহ পাক আপনাকে ধরা ছাড়া আমার হাতকে চুম্বক বানাই উপরে উঠাই দিলেন, জীবন দিলেন, এখন কি ইসলাম গ্রহণ করবেন নাকি? আমি যে আল্লাহ সত্য নবী তা কি বিশ্বাস করেন? তুমি নবী কিনা তা জানি না, তবে আরবের মধ্যে শ্রেষ্ঠ জাদুকর, এতে সন্দেহ নেই। আল্লাহ কয় যে আর সময় দেওয়া যায় না। রাসুলুল্লাহকে শারীরিক অ্যাসাল্টেড, মানসিক যন্ত্রণাদায়ক অনেক চিন্তা ভাবনার মধ্যে ফেলে দিত সবসময়, জেলের মধ্যে আটকাইছে, হত্যার ষড়যন্ত্র করছে, কথা ঠিক কিনা কন? রসুল আপনি চলে যান দেশ থেকে। গেছে বদরের যুদ্ধ, হিজরি দ্বিতীয় বর্ষে উনি লাফাইতে লাফাইতে গেছে একেবারে, হ্যাঁ এরকম মহিলা নিয়ে গেছে, বাদ্যযন্ত্র নিয়ে গেছে। মহিলারা, যুবতী সুন্দরী মেয়েরা বলছে, যদি মুসলমান কাইটে আসতে পারো ফুল সজ্জা বিছায়া দেব, শরীর বিবস্ত্র করে দেবো, যা খুশি ভোগ করবা, we have no objection. তাহলে বোঝা গেল যে বেশ্যা কম ছিল না, ও সময়ও ছিল, ঠিক কিনা কম? বড় ধরনের বেশ্যা, ছোটখাটো বেশ্যা। আমার বন্ধুগণ, রসুলের সৈন্য সংখ্যা মাত্র তিনশো তেরো জন, তার মধ্যে ছোট্ট দুইটা ছেলে মাজ আর মুআওয়াজ। রসুল্লাহ বললেন, ছোট মানুষকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। হযরতে মাজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদের মধ্যে একজনকে আমার সাথে কুস্তি ধরায়া দেন, আমি পারবো। রসুল্লাহ একজন বড় যুবকের সাথে কুস্তি লাগাই দিলেন। হযরত মাজ জিতে গেলেন। রসুল্লাহ বললেন, তোমার শক্তি সামর্থ্য থেকে বুঝলাম তুমি যুদ্ধে যাইতে পারবা। ছোট ভাই মুআওয়াজ, তার বয়স হয় নাই, ভাইয়া তুই যাবি, আমারে নিবি না, আমি ইসলামের প্রথম যুদ্ধে যাইতে পারবো না, তুই তো ছোট। ভাইয়া তোর সাথে মারামারি ধরি, এটা বুদ্ধি দেই শোন, যখন আমি তুই আমাকে নিচে ফেলাবি সাইডে দিলে, আমি যখন ধরবো তখন তুই একটু নিচে পড়িস। আমি রসুলকে বলবো, আল্লাহ রসুল দেখেন আমিও পারি, আমি ওর তলে ফেলাইছি, আমার যুদ্ধে নেন। সুবহানাল্লাহ বলবেন না?
এবার হযরত মুআওয়িজ বলেন, হুজুর আমার ভাইয়ের সঙ্গে আমাকে কুস্তি ধরাই দেন, দেখবেন আমিও কম না। বড় ভাই মাস তাকে নিচে ফেলে দিল। কিতাবুল মাগাজি বুখারীর মধ্যে আসছে, তাকে ফেলাই দিল নিচে। নিচে বয়ে কয়, স্যার এবার দেখবি আমি ধরলে তোরে কি করি। পরের বার ধরছে, হযরতে মাস নাটকের মতো নিচে পড়ে গেছেন। উপরে উঠে রসুলের তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ দেখেন আমারও শক্তি কম না, আমিও পারি। রাসূলুল্লাহ দুইটা বালকের মনের কথা বুঝতে পেরে দুইজনকে এই যুদ্ধের ময়দানে যাওয়ার নির্দেশ দিয়ে দিলেন। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
বদর প্রান্তর, মদিনা থেকে আশি কিলোমিটার দূরে। আমার বন্ধুগণ, একদিকে এক হাজার সশস্ত্র বাহিনী, সাতশো ঘোড়া, সাতশো উট, ডেলি আটটা দশটা উট জবাই করে জনমের খাওয়া খায়। মুসলমানের টাকা নাই, পয়সা নাই, অর্ধাহার অনাহার, যথেষ্ট অস্ত্র ছিল না, তরবারি জনকে জন ছিল না, ওদের বেশি ছিল। যুদ্ধ শুরু হয়ে গেল। হযরতে মুআজ বলেন, আবু জেহেল কোনটা? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, চাচাজি আপনি বলুন আবু জেহেল কোনটা? তোমরা কি করবে আবু জেহেলকে দেখলে? মক্কা আবু জেহেল রসুলকে বেশি কষ্ট দিয়েছে, আমরা দুই ভাই যুদ্ধের ময়দানে ওকে দেখলে হত্যা করব। হযরতে আনসারী বলেন, বড় বড় বীর যাকে দেখলে ভয় পেয়ে পালায়, ছোট্ট দুইটা ছেলে তাকে হত্যার জন্য খুঁজে বেড়ায়। এইটা ইমানি শক্তি, ঠিক কিনা কন? উনি বললেন, ওই যে লম্বা ঘাড়ওয়ালা, মুসুরের ডাইলের মতো সুন্দর লাল, ওই লোকটা আবু জেহেল, তবে সাবধান হয়ে যাও, ও কিন্তু সাংঘাতিক বীর, তোমরা পারবা কিনা জানি না, ওইটাই আবু জেহেল। বলার সঙ্গে সঙ্গে দুই ভাই চলে গেল। হযরত মুআজ বলেন, তুমি কি আবু জেহেল? বলে হ্যাঁ। তোরা কারা? আমরা মদিনার আনসার। কেন এসেছ? যুদ্ধ করতেছি তোর সঙ্গে। আমি কোনো কৃষক মৃকের সঙ্গে যুদ্ধ করি না, তোরা ছোট্ট মানুষ, মায়ের কোলে ফিরে যা, আমার আঘাত সহ্য করার মতো শক্তি তোদের নাই, যা সরে যা। অনেক লম্বা কথা। হযরত মুআজ বলেন, যুদ্ধের ময়দানে কে ছোট কে বড় এটা বিবেচ্য বিষয় নয়, তুমি আঘাত করো আমি ঠেকাবো, আমি আঘাত করবো তুমি ঠেকাবো।
আবু জাহেল কয়, তাহলে তুই আগে আঘাত কর। মাআজ বলেন, মুসলমান কখনো আগে আঘাত করে না, তুমি করো, তাহলে রেডি হ। হযরত মাআজ ঢাল নিয়ে দাঁড়িয়ে আছেন। আবু জাহেলের কোপে ঢাল ভাগ হইয়া বাম হাতের বাহু কেটে চামড়ার সঙ্গে একটু ঝুলতেছিল। বলছিলাম না যা, মার কোলে ফিরে যা। হযরত মাআজ বলেন, আবু জাহেল, আমার একটা হাত চলে গেছে, আর একটা তো আছে, আমি এইটা দিয়ে তোমার সঙ্গে মোকাবেলা করতে চাই। বাম হাতটা ঝুলে ডিস্টার্ব করতেছিল। হযরতে মাআজ বাম পায়ের নিচে হাতটা রেখে ছটকা টান দিয়ে হাতটা ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাত দিয়া আল্লাহু আকবার বলে আঘাত করেছেন। আবু জাহেলের ঢাল দুই ভাগ হয়ে শরীর দুই টুকরা হয়ে হযরতে মাআজের তরবারির মাথায় এক বিঘাত পর্যন্ত শুকনা মাটিতে বসে যায়। দিছে দুনিয়ার থেকে বিদায় করে মাইরিয়া থুয়েই দৌড় মারছে, আল্লাহ রসুল বড় শয়তান শেষ করিয়ে আসছি। কি করছো? আবু জাহেল শেষ করিয়ে আসছি। কোন কোন ইতিহাসে ধরেছে, তোমার হাত কোথায় হুজুর? হাত কাটা হাত পড়িয়ে গেছে। হাতটা নিয়ে আসো। হাতটা নিয়ে আসছে আল্লাহ নবী হাতটা এখানে লাগাইয়া এই হাত দিয়ে একটা ফু দিয়েছেন, হাতটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গিয়েছে। আবু জেহেল চিন্তা করছিল রসুলকে মারবে, এটা ওর চিন্তা। আল্লাহর সিদ্ধান্ত হলো বদরের ময়দানে আল্লাহ পাক আবু জেহেল, আবু লাহাব, সাহেবা, উতবা, ওয়ালিদ এই সবগুলো শয়তানকে হত্যা করবেন। সত্তরটা শয়তান হত্যা হয়েছে, সত্তরটা বন্দী হয়েছে। এটা হলো আল্লাহর ফয়সালা। আমলিল ইনসানি মা তামান্না, মানুষ যা ইচ্ছা করে তা হয় না। এবারে আসুন, বলবো বলবো কোন একটা দলের মিশন আর ভীষণ ছিল একচল্লিশ, কি ছিল? একচল্লিশ সাল পর্যন্ত থাকবে। যদি আজ পর্যন্ত থাকতো তাহলে আমার মতো কামরুল ইসলামের নাম লিস্ট করা হয়েছিল থানায়, আমার কাছে খবর আসছে। আমি কইছি পালাবো না, যদি আল্লাহর দিনের জন্য মারা যায় তো বাড়ি বসেই মারা যাব, পালাবো না, কোথাও যাব না। আল্লাহ কয় মিশন ভিশন একচল্লিশ, যা চব্বিশেই খতম। হ্যাঁ, জোরে চিৎকার দিয়ে কন ঠিক কিনা? আমলিল ইনসানি মা তামান্না, মানুষ চেষ্টা করলে চব্বিশ সাল পর্যন্ত থাকতে পারে না, একচল্লিশ সাল পর্যন্ত থাকতে পারে না। আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত। এখনো কোরআন সত্য, এখনো নবী সত্য, এখনো আল্লাহ সত্য, আলেম ওলামা সত্য, এখনো ইসলাম সত্য। ধরে কন ঠিক কিনা?
এখন কি করবেন? আল্লাহ তো দিছেন, চব্বিশে মিশন শেষ। এবার আল্লাহ একটা দায়িত্ব দিয়ে দিছেন, সে দায়িত্বটা কি? নবী আর আসবে না। আসবে? নবী আর আসবে না, আলেম ওলামা থাকবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস। রসুল যে কাজ রেখে গেছেন আলেম ওলামা সেই কাজের দায়িত্ব পালন করতেছেন। আলেমের নেতৃত্ব মানলে রসুলের নেতৃত্বই মানা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে যারা উলিল আমর, তার মানে হলো কোরআন সুন্নাহ ভিত্তিক নেতৃত্ব দিবেন, শাসন করবেন, এদের হুকুম মানো। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এবার একটা হাদিস বলে শেষ করব। আমাদের দায়িত্বটা কি খেয়াল করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআজকে ডাক দিয়ে বলেন, ইয়া মুআজ, সায়াতি যামানুন আলা উম্মতি, হে মুআজ, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, ফালা তুফারিকিল কিতাব, আল্লাহর কোরআন প্রশাসন থেকে আলাদা হয়ে যাবে। আমি মুহাম্মদ যে কোরআন দিয়ে শাসন করেছি মদিনায়, আমার পরে সাহাবায়ে কেরাম যে শাসন করবে, এই কোরআন দিয়ে শাসন থাকবে না। মানুষের মুখে মুখে ইসলাম থাকবে, মাথায় টুপি থাকবে, দাড়িও থাকবে, কিন্তু সরকার থেকে কোরআনকে বিচ্ছিন্ন করে ফেলবে। পাকিস্তান সরকারও কোরআনী আইন চালায় নাই, চালাইছে? স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, এ পর্যন্ত কোরআনের কথা কেউ বলে নাই, কোরআনী আইন দিয়ে রাষ্ট্র চালায় নাই। ফালা তুফারিকিল কিতাব ইয়া মুআজ, হ্যাঁ মুআজ, এমন একটা সময় আসবে প্রশাসন থেকে কোরআন বিচ্ছিন্ন হয়ে যাবে। ওয়াইন আতা'তুমুহুম, এ অবস্থায় তুমি তোমরা যদি তাদের আনুগত্য করো, ফায়ুদিল্লুকুম, গোমরা হয়ে যাবা, ঈমান থাকবে না। খুব ভালো করে বোঝেন, আমি আলেমদের মধ্যে কথা বলছি, আমি চুলাহালে কথা কইতেছি না। হে মুআজ, তুমি যদি কোরআন শরীফ দিয়ে যারা রাষ্ট্র না চালায় তাদের আনুগত্য করো, ফায়ুদিল্লুকুম, গোমরা হয়ে যাবা, ঈমান থাকবে না। ওয়াইন আসাইতুমুহুম, যদি ওই সরকারের মোকাবেলা করো, ফায়ুকাতিলুকুম, তোমাদের হত্যা করা হবে। বলছেন হাদিসখানা কি মনে হয় কালকে নাযিল হয়েছে। রাসূল বলে গেছেন চোদ্দশো বছর আগে, যদি কোরআন বিরোধীদের মোকাবেলা করো আলেমরা তোমাদের হত্যা করা হবে, আর যদি আনুগত্য করো ঈমান থাকবে না। মোকাবেলা করলে জীবন থাকবে না, দুইটা থাকবে না, একটা হলো ঈমান থাকবে না, একটা হলো জীবন থাকবে না। হযরতে মুআজ ভয়তে কাঁপতে কাঁপতে প্রশ্ন করলেন, কাইফা নাসরুহু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী, ওই অবস্থা আমরা কিভাবে মোকাবেলা করব? ক্বালা, রাসূলুল্লাহ বললেন, ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারিয়াম তিনি লোকজনকে প্রশ্ন করলেন, আল্লাহর সাহায্যে কেডা কেডা আসবা? সব দল চুপচাপ ছিল। তাদের মধ্যে একটা দলের নাম হাওয়ারি। এই হাওয়ারি রাজা বলেছে, আল্লাহ পাক তা কোরআনে উল্লেখ করেছেন, ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ, আমরা হাওয়ারিরা আল্লাহকে সাহায্য করব, জান দিয়া, মাল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, সন্তান এতিম হোক, স্ত্রী বিধবা হোক, বুকের তপ্ত রক্ত জমিনে পড়ে রক্তাক্ত অবস্থায় শ্যামল ঘাস রক্তাক্ত হয়ে যাক, তারপরেও আমরা আপনার থেকে বিচ্ছিন্ন হব না। যদি তোমাদের কাছে এরকম কোন সরকার আসে, কোরআন থেকে বিচ্ছিন্ন সরকার আসে, তাহলে ওই হাওয়ারিয়া যে কথা বলেছেন, তোমরাও কোরআন সুন্নাহর পথে যারা আন্দোলন নেতৃত্ব দেবে তাদের পথের প্রতীক হইয়া যাবা। জান দিয়া, মাল দিয়া আল্লাহর জমিনে কোরআনে আইন কায়েমের জন্য হাওয়ারিদের মতো তোমরা ভূমিকা পালন করবে। একথা রসুলের, কামরুল ইসলামের না। এখন এখন থেকে শুরু করে পরিবেশ তৈরি হয়েছে না হয় নাই? জোরে বলেন, হয়েছে? এই মসজিদে এরকম কথা আমি বলতে পারতাম? এতক্ষণ ডিবি আসতো চারিবার, কথা ঠিক কিনা? ওইখানে রাইফেল লইয়া খাড়াই থাকতো, চা একটু খাইয়া বিদায় দাও হুজুর যান কই, হ্যাঁ হ্যাঁ হাতে এখানে হ্যাঁ মোস্তানির জায়গা আর পান না, না মোস্তানি করে। মোস্তানি আমরা করলাম না ওনরা করে? আমরা হুজুর, আমরা কোরআনের কথা বলি, মোস্তানি? হ্যাঁ, যদি মনে করো আল্লাহর পথের মোস্তান, তাহলে আমরা মোস্তান। কথা ঠিক কিনা কন? আল্লাহর দিন কায়েমের জন্য আমরা সব করতে পারি, জান দিতে পারি, মাল দিতে পারি, ফাঁসির মঞ্চে ঝুলতে পারি, জেলখানায় যেতে পারি। Due to Allah, due to Allah দিন, আল্লাহর দিন কায়েমে আমরা সবকিছু করতে পারি। এটা আমাদের স্বভাব, এটা আমাদের চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মানুষের হাতে কিছু নাই, সব আল্লাহর হাতে। আলেমরা আপনাদের নেতৃত্ব দেবে, মানতে রাজি আছেন? অনেক জায়গায় তো অনেক কিছু করলেন, কোরআন সুন্নাহ বিরোধী যদি রাজনীতি করেন আপনি গোমরা হবেন। কোন হাদিসের কথা, ফায়ুদিল্লুকুম, ইমান থাকবে না, গোমরা হবা। যদি মোকাবেলা করো জীবন যাবে, জীবন থাকবে না। What can we do? এই মুহূর্তে আপনার জান আর মাল নিয়া ঈসা আলাইহিস সালামের সময় হাওয়ারিরা যে পথে চলেছেন, আপনাদের আমাদের সকলেই জান আর মাল নিয়ে, জীবন নিয়ে আল্লাহর কোরআনের পথে জীবনকে বিলিয়ে দেওয়া সকলের জন্য ফরজ।
শুনুন, হাদিসটা আজকে আমির হামজা বলেছে, ইসলামকে কায়েম করার জন্য আন্দোলন করা ফরজ, বিরোধিতা করা কুফরি গুনাহ। আমরা যারা কোরআনী আইন কায়েমের জন্য কথা বলছি, আমাদের বিরোধিতা কেউ করছে না করে নাই? বেড়া আজাহারিয়া দিলি বাড়াইয়া কোথায়? মালয়েশিয়া। ধর্ম প্রতিমন্ত্রী সাহেব দুই মাসও থাকতে পারলেন না আল্লাহর জমিনে। আজহারি তো এখনো মালয়েশিয়া আছে, দেশে আসতেছে একুশ তারিখে। বহল তবিয়তে কোরআনের কথা বলবেন, আর তুমি দুই মাস পরে চলে গেল স্ট্রোক করিয়া ওই সাড়ে তিন হাত মাটির তলে, ঠিক কিনা কন? তার ভাষণ ছিল আজাহারি গাঁজাখারি গাঁজাখড়ি, কি বিচ্ছিরি কথাবার্তা। আজহারির লোমার মতো বুদ্ধি আছে বেটা, তো এটা লোমার মতো শিক্ষা আছে বেটা, একটা ডক্টর তিন পাতা ভরিয়া মন্ত্রী হয়েছে হাসিনার দয়ায়। যে দেশে ফাইটিয়া যায় ফুটিয়া যায় মমতাজের মতো রাস্তায় গান গোয়া মেয়ে সংসদ সদস্য হয়, ও দেশে তো একটা বিলয়ও সংসদ সদস্য হইতে পারে, একটা কুত্তা হইতে পারে, ঠিক কিনা কন? কাজেই এখন থেকে শুরু হবে আলেমদের নেতৃত্ব। জামাত ইসলামী বাংলাদেশ আপনাদেরকে কোরআনী আইন উপহার দিতে চায়, মানতে রাজি আছেন? যুবক, তোমার বেরেন, তোমার বিদ্যা, তোমার শিক্ষা যদি ইসলামের পথে ব্যয় না করতে পারো, ধিক তোমাকে শতধিক, তোমার কোনো দাম নাই, ঠিক কিনা? তুমি মাদের গোষ্ঠী, মুআওয়াদের গোষ্ঠী, তুমি খালেদ সাইফুল্লাহর গোষ্ঠী, তুমি আলী হায়দারের গোষ্ঠী। সুতরাং কালকে সকাল থেকে কোরআনী আইন কায়েমের জন্য সকলেই একসাথে হয়ে কারা কারা ইসলামী আন্দোলনে যোগ দেবেন, আমি নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে হাত তুলবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জামাত ইসলামী বাংলাদেশ। জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, রাহিমাকুমুল্লাহ, নাসরাকুমুল্লাহ, হাফাজাকুমুল্লাহ, সকলে বলুন আমিন। বুকের মধ্যে সাত লক্ষ টাকা, তিনটা ঋণ করানো, হার্টে তিনটা ঋণ, উনত্রিশ বছর ডায়াবেটিক। ডাক্তার কইছে একটু একটু করে কথা কইবেন, আমি আস্তে কথা বলে আরো ব্যথা বাড়ে, জোরে কথা কইলে ব্যথা সারিয়ে গেছে, কিচ্ছু নাই বুকের মধ্যে। প্রত্যেক দিন দুইটা তিনটে করে মাহফিল, আজকে তো একটা করিয়ে আসছি, এই একটা। আগামীকাল প্রোগ্রাম আছে নলছিড়া বাজারে, পনেরো নটা পর্যন্ত বক্তৃতা করে চলে যাবো হস্তিসণ্ড, ওখানে সাড়ে নটায় মঞ্চে উঠবো, সাড়ে দশটা এক ঘন্টা করে বক্তৃতা করা লাগবে। লোকেরা ছাড়ে না, কি করবো, আমি পারি না, তারপর তো লোকেরা ছাড়ে না, উপায় নাই। আল্লাহ পাক কথা বলাবার শক্তি যতক্ষণ দিয়েছেন ততক্ষণ মানুষকে দিনের পথে আহ্বান করব, এটা রসুলের দিয়ে যাওয়া দায়িত্ব। এই দায়িত্ব পালনের জন্য আল্লাহ পাক আমাকে সচল রাখেন, সমস্ত আলেম ওলামাকে সচল রাখেন, সকলে বলুন আমিন।
পরিশেষে এই মসজিদ কমিটি যে আয়োজন করেছেন, একেবারে ছোট্ট আয়োজন না, মোটামুটি আয়োজন। আপনাদের এই আয়োজনের জন্য, রসুলের সিরাতকে আলোচনা করার জন্য, আলোচনা করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের মতন এখানেই বক্তব্য শেষ করছি। ও আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রসুল।